বাংলার প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল নয়, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারকদ্বয়ের নির্দেশ। খুশিতে আত্মহারা চাকরিচ্যুত প্রাথমিক শিক্ষকরা। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, কি জানতে পারছো?
দেখো, প্রাথমিকে বত্রিশ হাজার যে চাকরি, যে চাকরি নিয়ে কিন্তু আজ সকাল থেকেই কিন্তু গোটা রাজ্যবাসী, গোটা পশ্চিমবঙ্গের কিন্তু নজর ছিল। সেখানে কিছুক্ষণ আগেই কিন্তু যে হাইকোর্টের তরফে যেটা এই মুহূর্তে কিন্তু জানতে পারা যাচ্ছে যে প্রাথমিকে যে বত্রিশ হাজার চাকরি তা কিন্তু বহাল থাকছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তিনি যে নির্দেশ দিয়েছিলেন তার নির্দেশ কিন্তু খারিজ হাইকোর্টে। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি এই মুহূর্তে কিন্তু বাতিল নয়, স্বপদে বহাল রইলেন প্রত্যেকে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গল বেঞ্চের নির্দেশ খারিজ করে জানালো বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। যার যেই কিন্তু এই রায়ের ঘোষণার পরেই কিন্তু জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু রীতিমতো খুশিতে আত্মহারা। তারা কিন্তু সকাল থেকেই কিন্তু যে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছিল এবং তারা সকাল থেকেই নজর রাখছিল কখন এই রায় ঘোষণা হবে এবং তারা কখন কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলবেন নাকি তাদের চাকরি হারা হতে হবে তাদেরকে। এবং যেটা ডিভিশন বেঞ্চ হাইকোর্টের তরফে যেটা বিচারকরা বলছেন যে এই মুহূর্তে যদি এই শিক্ষকদের চাকরি, এই শিক্ষকরা যদি চাকরি হারা হয় তবে কিন্তু তার প্রভাব কিন্তু পড়বে তাদের পরিবারের ওপর এবং একটা কিন্তু বড় বাংলায় কিন্তু বিপর্যয় তৈরি হবে এমনটাই কিন্তু দাবি করেছেন। এবং তারপরেই কিন্তু কিছুক্ষণ আগেই এই যে রায় ঘোষণা হলো, এই রায় ঐতিহাসিক রায় ঘোষণার পরেই কিন্তু শিক্ষকরা, প্রাথমিক শিক্ষকরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে আমরা News Vanguard প্রথম এই খবর সম্প্রচার করছি। যেই ছবি আমরা দেখতে পেয়েছি যে প্রাথমিক শিক্ষকরা রীতিমতো কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন এবং তারা কিন্তু রীতিমতো বাজি পটকা ফাটিয়েও কিন্তু দেখা গিয়েছে তাদেরকে উল্লাস উদযাপন করতে। কারণ তারা বলছেন তাদের মুখ থেকে তারা আমাদের যেটা অফ ক্যামেরা, ক্যামেরার ক্যামেরায় কিন্তু তারা কিছু বলতে চাইছেন না, অফ ক্যামেরায় তারা তারা যেটা জানিয়েছেন যে সত্যের জয় হলো, তারা কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন এবং এই জয় সত্যের জয় এমনটাই কিন্তু তারা দাবি করছেন। দিয়া।
ধন্যবাদ সৌভিক। আপনারা শুনলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ খারিজ করে দিয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করেছে। এর ফলে এক প্রকার স্বস্তি পেলেন প্রায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।